নারী নির্যাতনের বিরুদ্ধে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ও সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে ধর্মনগর শহরে এক প্রতিবাদ মিছিল সংঘটিত হয়। নয়ই সেপ্টেম্বর সোমবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ এই প্রতিবাদ মিছিলটি সংঘটিত হয় ধর্মনগর শহরে, যেখানে এই মিছিলটি ধর্মনগর শহরের ডিএনবি রোড এলাকায় অবস্থিত সিপিআইএম পার্টি অফিস থেকে বের হয়ে ডিএনবি রোড হয়ে cinema hall Chowmuhani, Kalibari road, central road, পুরাতন মোটর স্ট্যান্ড, হরিমন্দির, পূর্ববাজার, দক্ষিণ নয়াপাড়া এলাকা হয়ে পুনরায় ডিএনবি রোড স্থিত সিপিআইএম পার্টি অফিসে এসে এই মিছিলের সমাপ্তি হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন সাথী ভট্টাচার্য, মালতী বড়ুয়া, রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, মীনা নাথ চৌধুরী, দীপ্তি দে, সুপ্রিয়া বসাক, শ্যামলী ভট্টাচার্য, কবিতা দত্ত, রত্না মাহিষ্য দাস, চম্পা বেগম, ধর্মনগরের প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত সহ সিপিআইএমের অন্যান্য নেতারা ও সমর্থকরা। এই প্রতিবাদ মিছিল শেষে সিপিআইএম পার্টি অফিসে একটি বিক্ষোভ সভাও অনুষ্ঠিত হয়, যেখানে এই সভায় সভাপতিত্ব করেন নারী নেত্রী মালতী বড়ুয়া। এই সভায় বক্তব্য রাখেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তথা উত্তর ত্রিপুরা জেলা কমিটির সম্পাদিকা সাথী ভট্টাচার্য, ধর্মনগর মহকুমার সম্পাদিকা বিজিতা নাথ, পানিসাগর মহকুমার সম্পাদিকা মীনা নাথ চৌধুরী সহ অন্যান্যরা।